কারো কারো মুখের সাথে তোমার অনবদ্য মিল থাকলেও আমাকে খুঁজেই নিতে হয় তোমাকে। সূর্যের মতো আমার পথ পরিক্রমা আজও অব্যাহত। বৃক্ষের সহনশীলতা নিয়ে আমার প্রতীক্ষা ভোরের তারার মতো ধ্রুব। এত দূরে তবু তোমাকেই চাই। সহস্র কোটি জলপথ আর রক্ত শিরাময় সভ্যতার শেষে তোমার কুটিরে আজও মাটির প্রদীপ জ্বলছে বিজয়ার নিঃস্ব পূজা মণ্ডপের মতো। আর অসত্য পাতার মতো তোমার কপাল জুড়ে লালটি যেন ক্লান্ত সূর্যের বিবর্ণ বিম্ব। নিটল দিঘির জলে তোমার মুখ ভাসছে পদ্মপাতার মতো। আমিও আসছি ঘাস ফড়িংয়ের রূপ ধরে আড়ালে আড়ালে ছুটতে ছুটতে আসছি।